এটা কিন্তু দুইটা কালার থাকবে। কিভাবে দুইটা কালার থাকবে এদিকে দেখেন, এখানে কিন্তু একটা ধূসর, মানে এই কালারটা হলো একটা ধূসর, মানে আপনি এখানে কিন্তু হাতে বাজবে। এই কালারটা একটু কালো জাতীয় ধূসর রঙের, আর এটা কিন্তু এক সাইডে থাকবে হোয়াইট কালার। দেখেন দুইটা কালার যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন একদিকে কালো আর একদিকে হোয়াইট, মানে এটা ডে লাইট আপনি ই করতে পারবেন। নর্মাল ALR স্ক্রিনগুলো হবে হলো শুধু একটা কালার হবে। ট্রাইপড স্ট্যান্ড সহ বা আপনার ওয়াল মাউন্ট সহ এগুলো ট্রাইপডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু সরাসরি চায়না থেকে মাল নিয়ে আসে। আমাদের ALR স্ক্রিনের 72 ইঞ্চি বলেন, 120 ইঞ্চি বলেন, 100 ইঞ্চি বলেন, সবগুলো ঢুকে গেছে। যাদের হোলসেল লাগবে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর আজকে ধামাকা প্রাইস থাকতেছে আমাদের এখানে ALR স্ক্রিনের উপরে কিভাবে অরিজিনাল আর ফেক ALR Screen চিনবেন আমি চিনিয়ে দিচ্ছি। দেখেন এগুলো আছে হলো আপনার 120 ইঞ্চি, এটা আছে হলো 100 ইঞ্চি, সাইজ হলো 72 ইঞ্চি। 72 ইঞ্চি আমাদের কাছ থেকে অরিজিনাল ALR Screen পেয়ে যাচ্ছে মাত্র 1450 টাকায়। মার্কেটে দেখবেন 1600 থেকে 1700 টাকা সেল করতেছে। 100 ইঞ্চি ALR Screen পেয়ে যাবেন, মার্কেটে 2200-2300 টাকা সেল করতে পারতেছে। সাল ইলেকট্রনিক্সে পেয়ে যাচ্ছেন অরিজিনাল ALR Screen মাত্র 1950 টাকায়। আর 120 ইঞ্চি পেয়ে যাচ্ছে, মার্কেটে দেখবেন 2500-2600 টাকা সেল করতেছে, আমাদের কাছে পেয়ে যাবেন 2250 টাকা দাম, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর যাদের হোলসেল লাগবে যে ভাই আমি সেল করতে যাচ্ছি কন্টিনিউ, বা আমি দেখা যাবে প্রজেক্টে সেল করতে আপনার কাছ থেকে ALR Screen নিয়ে সেল করতে যাচ্ছে, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের কাছে কিন্তু ট্রাইপড স্ট্যান্ড সহ বা আপনার ওয়াল মাউন্ট সহ এগুলো ট্রাইপডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখন বলতে তো হবে আমি ALR Screen অরিজিনাল কীভাবে চিনবো ভাই, এটা কিন্তু একটা অরিজিনাল কাপড়ের ALR Screen. অরিজিনাল স্ক্রিনটা কীভাবে থাকবে দেখেন, আমি যদি দেখাই, এ দেখেন আমি পুরোটা খুলে দেখালাম আপনাকে। দেখেন এটা কিন্তু দুইটা কালার থাকবে। কিভাবে দুইটা কালার থাকবে এদিকে দেখেন, এখানে কিন্তু একটা ধূসর, মানে এই কালারটা হলো একটা ধূসর, মানে আপনি এখানে কিন্তু হাতে বাজবে। এই কালারটা একটু কালো জাতীয় ধূসর রঙের, আর এটা কিন্তু এক সাইডে থাকবে হোয়াইট কালার। দেখেন নর্মাল ALR স্ক্রিনগুলো হবে হলো শুধু একটা কালার হবে, দুইটা কালার হবে না। ভাই আপনি নর্মাল কাপড় 1000 টাকা 800 টাকা দিয়েও পাবেন, বা ওইটা আলোটা আপনার রিফ্লেক্ট করবে না, আলোটা খেয়ে ফেলবে, মানে প্রজেক্টর যখন আলোটা পারবেন রিফ্লেক্ট করবে না। কিন্তু আউটডোরে অনেকে আছে প্রেজেন্টেশন করতে যাচ্ছেন বা আপনার আলোতে প্রেজেন্টেশন করতে যাচ্ছেন, তাদের জন্য ALR স্ক্রিনগুলো কিন্তু আপনার বিশ্বব্যাপী, মানে পুরো ওয়ার্ল্ডের ভিতরে একটা চাহিদা আছে। আঠা দিয়ে আছে, এগুলো অনেকগুলো আঠা দিয়ে আছে, একটা দুইটা না, এখানে অনেকগুলো আঠা আছে। জাস্ট দুই সাইডে আঠা আছে, আপনি জাস্ট এইখানে একটা আঠা লাগাবেন, মানে এইভাবে আপনি লাগিয়ে দিবেন চারদিকে। আপনি কোনো কারণ নেই যে ভাই এটা কি ওয়াশ করা যাবে কিনা, হ্যাঁ এটা ওয়াশ করতে পারবেন। এটা কিন্তু ট্রাইপড সিস্টেম করে, ওয়াল মাউন্ট করে, ওয়াল হ্যাঙ্গার করে। এটা কিন্তু একটা অ্যাপোলো নামে হয়, দোপা নামে হয়। সবগুলো আমাদের দোকানটা যেহেতু অনেক আইটেম নিয়ে সেল করে, অনেক হোলসেলগুলো কিন্তু আমাদের গোডাউনে রাখা হয়। আমাদের কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দুইটা তিনটা গোডাউন আছে, ওইখানে আমাদের এই প্রোডাক্টগুলো রাখিয়ে দেওয়া হয়। আপনার যেটা চাবেন আমরা বের করে আপনাকে দিয়ে দিব। আমাদের কাছ থেকে এগুলো দেখবেন 3800 টাকা 4000 টাকা সেল করে ফেলতেছে, আমাদের কাছে পাবেন হলো 3490 টাকায়। তারপর একটা আছে 3690 টাকা। মার্কেটে ইনশাল্লাহ 300-400 টাকা আমাদের কাছে প্রত্যেকটা আপনার স্ক্রিনেই আমাদের কাছে কম পাবেন। আর আমাদের কাছে কিন্তু ম্যাকিউবি প্রজেক্টটা কিন্তু ঢুকে গেছে, দেখবেন এটা কিন্তু ম্যাকিউবের এই যে HY এই যে 300X, যেটা হলো আমাদের এটা অটো ফোকাস সহ এটা কিন্তু ঢুকে গেছে। আমি যদি একটু আপনাদেরকে একটু খুলে দেখাই, কিন্তু ম্যাকিউবের অরিজিনাল প্রোডাক্ট, এই দেখেন। আর ম্যাকিউবি কিন্তু 350 ম্যাক্স ঢুকে গেছে, এটা হয়তো আমি নেক্সট ভিডিওতে দিয়ে দিব, বাট আমি জাস্ট আজকে ALR Screen নিয়ে ভিডিও করতে দেখে আমি এটা দেখাইনি। এটা কিন্তু অটো ফোকাস সহ HY 300X, এটা কিন্তু আপনার অটো ফোকাস সহ আপনার ম্যাককিউবির অরিজিনাল প্রোডাক্ট। কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে ডাবল টাকা ব্যাক। এটা মার্কেটে দেখবেন 8,500 থেকে 9,000 টাকা সেল করে ফেলতেছে। আমাদের প্রাইস হলো আপনার 7,990 টাকা, অনলি 7,990 টাকা ম্যাককিউবি অরিজিনাল পেয়ে যাবেন। ভাই সাল ইলেকট্রনিক্স মানে ধামাকা, সাল ইলেকট্রনিক্স মানে সবসময় অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে HY 300 একটু দেখা দাও, HY 300, 320 mini, 320 mini, আমাদের 320 মিনি ভিতরে কিন্তু অফার চলতেছে। আমাদের আগে প্রাইস ছিল 5,500 টাকা, এখন 320 মিনি চলতেছে 5,000 টাকা, অনলি 5,000 টাকায় 2 GB 16 GB RAM. আর যারা মিনিয়ে নিবে 5,500 টাকা আছে, 6,000 টাকা আছে, 330 আছে, 320 বড়টা আছে। দেখবেন অন্যান্য জায়গায় যেটা আপনি 6,000 টাকা পাবেন, আমার কাছে 5,000 টাকা পাবেন। দেখবেন 320 অন্যান্য জায়গায় 8,000 টাকা সেল করতেছে, আমাদের কাছে 6,500 টাকা পেয়ে যাবেন। আমাদের আরেকটা নতুন প্রজেক্টর ঢুকে গেছে, এটাও অটো ফোকাস সহ, এটাও নিতে পারেন। এটা মার্কেটে যাবেন 10,000 10,500 টাকা সেল করে ফেলতেছে, আমাদের প্রাইস অনলি মাত্র 7,500 টাকা। অটো ফোকাস সহ খুবই কোয়ালিটিফুল একটা 360 ডিগ্রি আপনি রোটেট করতে পারবেন। আর এটাও আপনার 180 ইঞ্চি বড় করতে পারবেন। আর এই প্রজেক্টরটাও আমাদের একটা অফার চলতেছে, আগে প্রাইস ছিল 7,000 টাকা, এখন প্রাইস দিচ্ছি জাস্ট শীতের অফার 5,990 টাকা। এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও কিন্তু একটা 4K supported Android projector. দেখেন এখানে লেখা আছে 4K supported একটা অ্যান্ড্রয়েড প্রজেক্টর। আর যাদের লাগবে আমাদের শপে চলে আসতে পারেন। বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে, একটা হলো বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, যেটা বাইতুল মোকাররমের 7 নম্বর গেটে রয়েছে, আর একটা হলো বাইতুল মোকাররমের 1 নম্বর গেটে রয়েছে, 70 নম্বর শপ, আর একটা হলো B31 নম্বর শপ। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, বা আমরা বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।